যুবতী অবস্থায় তো আপনার দিকে পুরুষের নজর বেশি যাওয়ার কথা, তখন পর্দার দরকার ছিল।
হিজাব হিজাব পরছি প্রায় চার বছর ইনশাআল্লাহ।
কি কারণে?
না, এখন তো আসলে বয়স বাড়ছে, একটু পর্দা করা উচিত, ভালোভাবে চলা উচিত, এই জন্য ইনশাআল্লাহ।
যৌবন কালে কি পর্দার দরকার বেশি ছিল না?
না, অবশ্যই ছিল, তখন তো আসলে এতটা হেদায়েত হয়নি আল্লাহর কাছে, এতটা বুঝতে পারিনি। তখন তো আসলে এতটা হেদায়েত হয়নি আল্লাহর কাছে, এতটা বুঝতে পারিনি।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানের খ্যাতি দেশব্যাপী এবং বিশ্বব্যাপী রয়েছে। বর্তমানে এই মেজবান দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে পর্যন্ত পৌঁছে গেছে। আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থানরত বাংলাদেশিরা বেশ ঘটা করে এই মেজবানের আয়োজন করে থাকেন। সিডনিও তার ব্যতিক্রম নয়। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান আদিকাল থেকেই প্রচলিত হয়ে আসছে। এই ঐতিহ্যবাহী মেজবান সম্পর্কে জানা যায়, আঠারো দশকের দিকে চট্টগ্রামে মেজবানের প্রচলন শুরু হয়। অতীতে চট্টগ্রামের ধনী লোকেরা বিভিন্ন উৎসব উপলক্ষে গরিব লোকদের উন্নত মানের খাবারের আয়োজন করতেন। সেই থেকে মেজবানের প্রচলন চলে আসছে। মেজবান শব্দটি একটি ফার্সি শব্দ, অর্থাৎ ইরানের। এই মেজবানকে মেজ্জানি বলা হয়ে থাকে, চট্টগ্রামের ভাষায় মেজ্জানি বলা হয়ে থাকে। চট্টগ্রামের বাইরে অন্যান্য জেলায় এই মেজবানকে জিয়াফত বলা হয়ে থাকে। মেজবান সাধারণত কারো মৃত্যুবার্ষিকী, কুলখানি, চল্লিশা, ওরস শরীফ, মিলাদ মাহফিল, নতুন বাচ্চার আকিকা, গায়ে হলুদ, নতুন ঘরে ওঠা অথবা নতুন ব্যবসা বাণিজ্য শুরু করার আগে মেজবানের আয়োজন করা হয়ে থাকে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানে যেই সকল খাবার দাবার পরিবেশন করা হয় সেগুলো অসাধারণ সুস্বাদু হয়ে থাকে। আর সিডনির মেজবান চলছে প্রায় দীর্ঘ পঁচিশ বছর ধরে। আজ আমি যেই মেজবানের অনুষ্ঠানটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি গত তিনবার, এটা হচ্ছে তাদের তৃতীয়তম। এরা হচ্ছে মেজবানের যে মূল ধারা, সেই মূল ধারা থেকে এরা এই নূতন প্রজন্মের লোকরা বেরিয়ে এসেছে। কারণ তাদের অভিযোগ হচ্ছে যে পুরাতন যে আদি যে ধারা, সেইখানে টাকার অনেক তসরুপ হয়েছে এবং অনেক সিনিয়র ভাই যারা আছে তারা টাকা পয়সার হেরফের করেছেন, তসরুপ করেছেন। এটাকে অন্যভাবে বলা যায় যে সিনিয়র ভাইরা তহবিল থেকে তখন হাত মারত, হাত মেরে মেরে তারা এমনকি মেজবানির মাংস চুরি করত এবং অনেকে ভাতও চুরি করত, এমনকি প্লেটও চুরি করত। সেই আদি ধারার সেই বড় ভাইদের এই চুরির যন্ত্রণায় এবং হাত মারার যন্ত্রণায় এ তখন এই যে জুনিয়র যারা, এরা তখন এই নূতন ধারার মেজবানি শুরু করেছে সিডনিতে। সে যাই হোক, তাদের কথা ছাড়ি, আমরা এখন এই যে নূতন প্রজন্মের যারা আছে তাদের এই মেজবানে এসেছি। আর আমার দৃষ্টিকোণ থেকে আমি এই সিডনির মেজবানির ইতিহাসে যতবার যত মেজবানির মাংস বা মেজবানির খাওয়া খেয়েছি, আমার দৃষ্টিতে এটাই হচ্ছে শ্রেষ্ঠতম, সুস্বাদু এবং পরিচ্ছন্ন একটি মেজবানি। সিডনির এই মেজবানি, এই নূতন প্রজন্মের মেজবানি আগামীতে এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য পাথেয় হয়ে থাকবে। আর প্রবীণদের যে মেজবানি যেটা ছিল, সেখানকার যেই কারচুপি, চুরি এবং টাকা পয়সা তসরুপ করে আছে, এটা এখন সিডনির অনেকেই জেনে গেছে, প্রকাশিত হয়ে গেছে। সেজন্য সেই পুরাতন ধারার সেই মেজবানিটা ছেড়ে এখন সবাই চলে আসছে এইখানে। প্রিয় বন্ধুরা, আর দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই এই ছেলেটি, এর নাম হচ্ছে সাইফ চৌধুরী, এর ডাকনাম হচ্ছে সবুজ। সে হচ্ছে পটিয়ার ছেলে, একজন ব্যবসায়ী। তার উদ্যোগেই এই নূতন ধারার এই মেজবানিটি এই সিডনিতে চলছে এবং আগামীতে চলবে। চলুন আমরা আরো অনেক কিছুই দেখি। তবে আদি যে ধারা, সেই ধারার অনেকে কবরে ঢুকে গেছে, আর অনেকে যারা এখনো উপরে আছে ওরা জীবমৃত অবস্থায় সেদ্ধ নুডলসের মতো এখনো সমাজের মধ্যে বসে আছে। প্রিয় বন্ধুরা, চলুন আমরা আর মেজবানির আরো কিছু দেখি। চলুন।
কেমন লাগছে আজকের মেজবানি?
জি ভালো লাগছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশে ভাই ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁওয়ের মেয়ে, কিন্তু চিটাগংয়ে কিভাবে সম্পর্ক?
না, আমি হচ্ছে ফ্রেন্ডের সাথে আসছি, আমার ফ্রেন্ডরা সব চিটাগাংয়ের।
মেজবানের খাওয়া কিন্তু খুব ঝাল হয়। ঠাকুর গাঁয়ের ঠাকুরের মেয়েরা কি এত ঝাল সইতে পারে?
হ্যাঁ, আমরা অনেক ঝাল খাই, ঠাকুরগাঁওতে অনেক ঝাল খাই আমরা।
আপনি কত বছর সিডনিতে?
আমি সিক্সটিন ইয়ার্স, ষোলো বছর।
ষোলো বছর। আপনি যখন দেশ থেকে এসেছেন এইভাবে এই বেশভূষায় এসেছেন, নাকি এখানে আসার পরে এই হিজাবটা মানে এই বেশভূষা নেওয়া হয়েছে?
না, এখানেই শুরু করেছি কিছুদিন আগে।
কয় বছর?
হিজাব হিজাব পরছি প্রায় চার বছর ইনশাল্লাহ।
কি কারণে?
না, এখন তো আসলে বয়স বাড়ছে, একটু পর্দা করা উচিত, ভালোভাবে চলা উচিত, এই জন্য ইনশাল্লাহ।
যৌবন কালে কি পর্দার দরকার বেশি ছিল না?
না, অবশ্যই ছিল, তখন তো আসলে এতটা হেদায়েত হয়নি আল্লাহর কাছে, এতটা বুঝতে পারিনি। সো ইনশাল্লাহ এখন আল্লাহ বেশি হেদায়েত দিয়েছে, এখন পর্দাটাকে বেশি মেনটেন করার চেষ্টা করি।
যুবতী অবস্থায় তো আপনার দিকে পুরুষের নজর বেশি যাওয়ার কথা, তখন পর্দার দরকার ছিল, এখন
তো তখনও করেছি ইনশাআল্লাহ ভালোভাবে, তো এখন আরো বেশি পর্দা করার ট্রাই করি।
কিন্তু এখন তো খুব একটা তাকায়, এখন কি খুব একটা পুরুষ তাকাবে আপনার দিকে?
না ইনশাআল্লাহ তাকানোর দরকার নেই, না তাকালেই আলহামদুলিল্লাহ বেশি খুশি হব।
খুবই ভালো লাগলো ঠাকুর গায়ের লোক, আপনাকে আজ এই চট্টগ্রামে মেজবানিতে পেয়ে খুবই ভালো লাগলো, অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
আপনার কি নাম?
আমার নাম মনি। মনি।
মনি। আরে আমার নাম বনি আর আপনি Moni.
ধন্যবাদ।
Thank you very much, thank you. প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন আপনাদেরকে চিটাগংয়ের মেজবানি নিয়ে এসেছি। আপনাদেরকে এই যে ঠাকুরগাঁয়ের যে মেয়েটার যে বক্তব্য শোনালাম, এখন চলুন আমি আপনাদেরকে এই বাংলার গানের সুরে সুরে আপনাদেরকে দেখাই একটা ডান্স। বাংলার গানের সুরে দেখবেন আজকের এই মেজবানের অনুষ্ঠান। আমি বনি আমিন আছি Minto, Sydney, Australia. This is Boni Amin from Minto, Australia. Thank you, thank you very much. Bye bye.
আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না। এগো বন্ধু বিনে প্রাণ বাসে না, এগো বন্ধু বিনে প্রাণ বাসে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না।